হাদি, এই হাদি নামে ছেলেটাকে আজকে গুলি করেছে। কারা করেছে জানি না, মানুষই তো করলো, তাই না? তা আপনার যদি মতাদর্শের সাথে মিল না হয় আপনি তারে গুলি করে দিবে, নিশ্চয় তার ব্যাকগ্রাউন্ড খুঁজে দেখবেন, তার মা বাবা হয় চোর, না হয় ডাকাত, না হয় বদমাশ, আর না হয় লম্পট। কথা বলেন, থাকে না। ওনার ছেলে কখনো মুরব্বীকে সম্মান করে না, ওনার ছেলে কখনো হারাম হালাল বুঝে না, ওনার ছেলে কখনো দেশ দশের কল্যাণ চায় না, শুধু নিজের আরাম আয়েশের জন্য জিন্দা মানুষকেও গুলি করতে দ্বিধাবোধ করে না, ঠিক কিনা? আজকে ঢাকায়, আজকে না কালকে, আজকে না, হাদি যেই দলের হবে হোক, মানুষ তো ভাই, ঠিক না? এক একজন মানুষ এক একটা দল করবে, রাজনীতি করবে, এটা মানুষের মনের ব্যাপার, যার যারে পছন্দ হয়। এখানে জামাত ইসলাম করে, আছে না? আছে না? এটা সে যদি জামাত ইসলাম করে, তারটা সে প্রচার করে, যদি সে আগায় যায়, আমার কোনো আপত্তি নাই তো। আমি করি সুন্নি, আমার হকের দাওয়াত আমি দিয়ে আমি আমার দিকে মানুষ আনবো, যদি সে হক বুঝতে পারে আর যদি আমি হকটা বুঝাইতে পারি, ঠিক না? তো যার যেটা পছন্দ, কেউ কইমে আকিদা করে, এটা তার পার্সোনাল ব্যাপার, হ্যাঁ? কেউ আওয়ামী লীগ করে, এটা তার পার্সোনাল ব্যাপার, কেউ বিএনপি করবে, এটা তার পার্সোনাল ব্যাপার, জাতীয় পার্টি করবে, এটা তার ব্যাপার, এনসিপি করবে, এটা তার ব্যাপার। কিন্তু মতের সাথে মিল না হলে, নিজের সাথে এক না হলে, নিজের মনের মতো না হলে মানুষকে পশুর মতো গুলি করে মারা, এটা কাপুরুষ ছাড়া ভালো মানুষের কাজ হতে পারে না। এই হাদি নামে ছেলেটাকে আজকে গুলি করেছে, কারা করেছে জানি না, মানুষই তো করলো, তাই না? তা আপনার যদি মতাদর্শের সাথে মিল না হয় আপনি তারে গুলি করে দিবেন, এটা কোন ধরনের আচরণ? তো যিনি করেছে নিশ্চয় তার ব্যাকগ্রাউন্ড খুঁজে দেখবেন, তার মা বাবা হয় চোর, না হয় ডাকাত, না হয় বদমাশ, আর না হয় লম্পট। কথা বলেন ঠিক কিনা? আপনার সাথে মিলেন, আপনি দূরে থাকেন, আপনি তাকে বুঝান, না বুঝলে আপনার জায়গায় আপনি থাকেন। আরেকজনের জানমালে তো আপনি ক্ষতি করতে পারবেন না। আল্লাহ রসুল তো এই শিক্ষা দেয়নি। বলেন, আল্লাহ রসুল এই শিক্ষা দিয়েছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ীর সময় আমার নবী যখন সাহাবাই কেরামের বিশাল বহর নিয়ে আল্লাহর হাবিব মক্কা মুআজ্জামার দিকে যাচ্ছে, সমস্ত কাফেররা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাফেরের সর্দাররা বলে, যে যেদিকে পারো পলায়ন করো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে বিশাল বহর নিয়ে মক্কার দিকে রওনা হচ্ছে, যাকে পারে তাকে কচু কাটা কাটবে। এই বলে সবাইকে এলান করে পালিয়ে যাও, পলায়ন করো। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবান খুলে ডাক দিয়ে বলে, ওরে মক্কার কাফের, আমি নবী আসছি তোমাদেরকে মাতৃভূমি থেকে তাড়িয়ে দেওয়ার জন্য নয়। আল্লাহু আকবার।
আমি তোমাদেরকে মাতৃভূমির থেকে দাঁড়িয়ে দেওয়ার জন্য আসি নাই, আমি তোমাদেরকে কচু কাটার জন্য আসি নাই, আল্লাহ আমাকে ধ্বংস করার জন্য পাঠাই নাই, আল্লাহ আমাকে কালেমার দাওয়াত দেওয়ার জন্য পাঠিয়েছেন। আমার রসুলের এই সুন্দর আচরণ শুনে, আমার নবীজির এই নূরানি বাণী শুনে কাফেরেরা করলেন কি? অনেকে কয় হায় হায়, শুনেছিলাম আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ভালো না, তিনি এরকম, তিনি সেরকম, তার আচরণ এমন এমন তেমন শুনেছিলাম, বাস্তব তো কোনো সময় দেখি নাই। আমাদের বড় বড় নেতা লিডারদের জবানে শুনেছিলাম তিনি এমন, আসলেই যিনি এমন একজন যাকে নিজের চোখে না দেখা পর্যন্ত, যার জবানে মুস্তাফার কথা আলোচনা নিজের কানে না শোনা পর্যন্ত বুঝতে পারবে না তিনি কত মহান, তিনি কত মহান। আল্লাহ কারণেই বলেছেন ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ আমার নবীকে মহান চরিত্রের অধিকারী বানিয়েছেন। সুবহানাল্লাহ। এই আদর্শ, এই চরিত্র, এই কালচার, এই মধুর বাণী শুনে মক্কার কাফের এবার কাতারে কাতারে লাইনে লাইনে গিয়ে আল্লাহর হাবিবের জবান মোবারকে কালমা পড়ে পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ বলে। এটাই তো আমার নবীজির আদর্শ। আপনার সাথে মিল হবে না, আপনি কাটবেন, মারবেন, ফুটাইবেন, কিন্তু একটা জিনিস তো মনে রাখতে হবে রে ভাই, তোমারও দুর্দিন আসতে, বলেন না আসতে। এই জন্য বাহুর বল আছে বিদায় এত জুলুম করেন না, এটা ভালো না। যে দল হোক, যে গোত্র হোক, যে হুজুর হোক, যেই পীর হোক, যে মোহতামিম হোক, যেই নেতা হোক, যেই হবে হোক, বাহুর বল দেখায়া উদ্দেশ্য প্রণীতভাবে নিজের স্বার্থ দ্বারের জন্য, নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য কারো উপর আঘাত করিও না। এটা আল্লাহ তার রসুল পছন্দ করে। সে অন্য ধর্মের হোক, অন্য আকীদার হোক, অন্য দলের হোক, অন্য গ্রামের হোক, অন্য দেশের হোক, নয় নয়, একটা পশুও তুমি বিনা অপরাধে হত্যা করতে পারবা না। অথচ আমাদের দেশে এখন পশু পাখির চেয়ে নিকৃষ্ট মানুষের জান। মন চাইছে এই ঠিকা দে, ঠিকা দে, ঠিকই দিছে, কাম শেষ। হাই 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 রে ভাই আমার, ভাই ভাই আমি তো হাসি ঠাট্টার কিছু বলি নাই ভাই, আমি ভাইটাকে একটু সময় দেন। আপনারা বসছেন বিদায় তো আমার হুজুরেরা সবাই আমাকে ছেলের মতো মমতা দিয়ে ওনারাও বসছে বিদায় আমি দুটো কথা বলতেছি, যদি কষ্ট হলে তো আর আমি বলবো না। আপনাদের কোনো কষ্ট হচ্ছে বাপ? বলেন কষ্ট হচ্ছে? বলতে পারবো? কথা কি বেশি সিরিয়াস হয়ে যাচ্ছে? আমি তো কাউকে কটাক্ষ করে বলছি না। দোষী সারা জীবন দোষী থাকবে, ভালো সারা জীবন ভালোই থাকবে, ঠিক না ভাই? ভালো সারা জীবন কি থাকবে? ভালো থাকবে। আর দোষী সারা জীবন দোষী থাকবে। দোষী কখনো ভালো হতে পারে না, ভালো কখনো দোষী হতে পারে না। তো দোষীকে আমাদেরকে দোষী বলতে হবে।
এই জন্য বলছি, এত বাহুর বল দেখানো, এত অহংকার, এত ফখর করা ঠিক না। কারণ আপনি কি নিয়ে ফখর করেন? মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যেই মাটি দিয়ে মালিক তোমারে বানাইলো, ওই মাটির ভিতরে তো কানটা ধরে ঢুকাই দিবে, দিবে না? চিরজীবন এখানে বলতে পারবেন নাকি আমাদের ক্ষমতা আছে, আমার বংশ বড়, আমার টাকা পয়সা বেশি, আমার বাহুর বল বেশি, আমি মরতাম না। আপনাদের দেশে এরকম কোনো লোকজন থাকলে হাত তুলে দেখান যায়নি? আসেনি? সবাই মরবেন তো নাকি? হ্যাঁ, মরতেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর শরবত পান করতে হবে, এতে কোনো সন্দেহ? কোনো সন্দেহ নাই, মরবেন। তবে কথা হলো কার মরণটা কিভাবে হয়, এটাই হলো কথা। কার মরণ নামাজি অবস্থায় হয় আর কার মরণ জুয়া খেলা অবস্থায় হয়, এটাই তো কথা। 2-4 দিন আগে, এখন তো একেবারে সবকিছু বলতে সহজ, যেহেতু সব কটা 2 মিনিটে ভাইরাল হয়ে যায়, তাই না? ফেসবুকে দেখা যায়, অনলাইনে দেখা যায়, ইউটিউবে দেখা যায়, স্যাটেলাইট মিডিয়াতে দেখা যায়, প্রিন্ট মিডিয়াতে দেখা যায়, সব কটা ভাইরাল। মৃত্যু কারটা কখন হয়, কিভাবে হয়, এটাই হলো বিষয়। একজন আলেমে দ্বীন আলোচনা করতেছে, আলোচনা করা অবস্থায় আল্লাহ ডাক দিছে, চলে যেতে হইছে। হয় নাই? হয় নাই? দেখছেন আপনারা? দেখছেন না? তো মালাকুল মাউত এমন জিনিস আসবেই। এত বাহাদুরি, এত ফখর, এত গর্ব করার কিছু নাই রে ভাই, এসে যাবে। তবে আল্লাহর কাছে ওইটাই ফরিয়াদ করুন, আল্লাহকে ওইটাই বলুন, আল্লাহ আমার মৃত্যুটা এমন টাইমে দিও ও আল্লাহ, যখন আমি তোমার কোরআনটা ধরে ধরে চুমু দেই, ওই টাইমে মৃত্যুটা দিও আল্লাহ। আল্লাহ আমার মরণটা তুমি ওই টাইমে দিও যখন আমি ঠান্ডা পানি দিয়ে উজু করে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যাই আল্লাহ, তখন আমার মৃত্যুটা দিও আল্লাহ। আল্লাহ আমার মৃত্যুটা তুমি ওই টাইমে দিও যখন আমার জনম দুঃখিনী মা বাবার খেদমত করি, ওই টাইমে আমার মৃত্যুটা দিও আল্লাহ। আল্লাহ আমার মরণটা তুমি এমন টাইমে দিও যখন আমি মাগরিবের নামাজের জন্য দোকানে শাটারটা বন্ধ করে দূর মেরে মেরে মাগরিবের নামাজে চলে যাব, আল্লাহ সিজদারত অবস্থায় আমার মৃত্যুটা দিও। এটাই তো ইমানদারের চাওয়া থাকে, ঠিক না ভাই? কি বলেন, ঠিক কি না? তো মৃত্যু তো হবে ঠিক আছে, কিন্তু কার কখন হবে, কোন অবস্থায় হবে, কেমনে হবে, কোন সময় হবে, এটা একমাত্র জানেন কে? বলেন না কে জানেন? আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। যেদিক যান আজরাইল সেদিকেই যাবে, বাঁচার কোনো সুযোগ বলেন আছে নাকি? কবর প্রত্যেক দিন আপনাকে ডাক দিবে, ইয়া আইয়ুহান নাস আল কবর ঘোরফা, আমি অন্ধকার ঘর, আমার কাছে আসার সময় আলো নিয়ে আইও, এমনি আইও না, এন আলো বাতাস নাই, সাথী নাই, বন্ধু নাই, ফোনের মাধ্যমে বহরে বহরে আসবে না। যদি তোমার জিন্দেগির আমল যদি ভালো হয়, তাহলে এই কবর তোমার জন্য জান্নাতের টুকরা। তোমাকে মরতেই হবে। এই মাটি দিয়ে যখন আল্লাহ তোমাকে বানাইছে, এই মাটিতেই তোমাকে ঢুকাবে। এখানে এমন না যে বাংলাদেশের প্রধানমন্ত্রী মরলে তার জন্য দামি কফিনের কাপড় দিবে, এরকম না। রিক্সা চালক মানুষটাকে যে কাপড়ে দিবে, রাষ্ট্রপতিকেও বলেন না সেই কাপড়ে দিবে। এত কিসের ফখর রে ভাই, গোলাপ জল দিয়া দামি সাবান দিয়া তোমার শরীরে গোসল দেওয়া হবে না। মৃত্যু যখন আসবে, মরণ যখন আসবে, মৃত্যুর পরে তোমার বডিটা 20 টাকা দামের একটা সাবান দিয়া তোমার শরীরে গোসল দিবে। আলিদা কোনো কবর করা হবে না, কারো জন্য কবরটা বিশাল করা হবে না। সবার জন্য যেভাবে কবর খনন করা হয়, রাজা মরলে যেরকম কবর, প্রধানমন্ত্রী মরলেও সেরকম কবর, রিক্সাওয়ালার জন্য যেরকম কবর, পিসাবের জন্য সেরকম কবর। কারো জন্য আলাদা ব্যবস্থা নাই, কারো জন্য আলাদা ব্যবস্থা নাই। তবে আল্লাহর হাবিব সারওয়ারি কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, উম্মত রে, আলাদা ব্যবস্থা আছে ইমানদারের জন্য, বান্দার পক্ষ থেকে নয়, এটা হলো আমার আল্লাহর পক্ষ থেকে। সুবহানাল্লাহ। বান্দার বরাদ্দে যদি বাংলাদেশের কোন রাষ্ট্রীয় পর্যায়ের গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়, তার জন্য রাষ্ট্রীয় বরাদ্দ একটা বাড়ি হয়, তার জন্য রাষ্ট্রীয় বরাদ্দ একটা গাড়ি হয়, তার জন্য রাষ্ট্রীয় বরাদ্দ একটা বিশাল হাওয়া ভবন হয়। কিন্তু আমার বাজারে কবরে আসার পরে এভাবে কোনো বরাদ্দ বেঈমানের জন্য হয় না। যারা ইমানওয়ালা, ইমানদার, আল্লাহওয়ালা, নবীওয়ালা, আল্লাহর জমিনের মধ্যে নেক আমল করে করে জীবন কাটাইলেন, আল্লাহর পেয়ারা নবী বলে, দুনিয়ার জমিনে যেমন রাষ্ট্রীয় অতিথি মেহমান হলে তার জন্য রাষ্ট্রীয় বরাদ্দ দেওয়া হয়, ইমানদারের জন্য আল্লাহর কুদরতের বরাদ্দ হলো ফাফরিশুহু মিনাল জান্নাহ, আল্লাহর কবর হয়ে যা, বান্দার কবর হয়ে যাবে আল্লাহর পক্ষ থেকে জান্নাতের বিছানা।